নমস্কার বন্ধুরা, সুলতার হেঁসেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বড়দের নাস্তা বা বাচ্চাদের টিফিনের জন্য আজ আমি চিড়ে নিয়েছি। এখানে চিড়েটা আমি দেখুন অন্নপূর্ণা চিড়ে নিয়ে নিচ্ছি, প্যাকেট চিড়ে। এই চিড়েগুলো পরিষ্কার হয়, এর মধ্যে কোনো নোংরা থাকে না। এখানে আমি দুজনের মতন চিড়ে নিয়েছি, মানে এখানে দু বাটি চিড়েকে নিয়েছি, নিয়ে পরিষ্কার করে বেছে নিয়ে দেখে নিলাম একবার। তারপর এটাকে আমি 2 থেকে 3 বার জল পাল্টে পাল্টে ধুয়ে নেব। দেখুন একদম পরিষ্কারই আছে। এরপর এর মধ্যে আমি নুন দিয়ে দিচ্ছি স্বাদ মতো, আর দিয়ে দেব চিনি। নুন আর চিনি দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে আমি ঢেকে রাখবো, তাহলে এটা একদম ঝরঝরে হয়ে যাবে। আর নুন চিনিটা এই সময় দিলে চিড়ের সাথে খুব ভালোভাবে মিশে যাবে, পরে কিন্তু দিলে চিড়ের সাথে মেশে না। তাই এই সময় নুন আর চিনিটাকে স্বাদ মতো দিয়ে দিতে হবে, দিয়ে ঢেকে দিতে হবে 2 মিনিটের জন্য। তাহলে এটা একদম ঝরঝরে হয়ে যাবে আর সুন্দর হয়ে যাবে। এটাকে আমি ঢেকে সরিয়ে রাখছি। এরপর আমি যাব পরের প্রস্তুতিতে। এখানে আমি একটা ননস্টিকের কড়াই নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি সাদা তেল দিয়ে দিলাম 1 চামচ, আর দিয়ে দেবো 1 চামচ ঘি। ঘিটাকে আর তেলটাকে খুব ভালো করে মিশিয়ে নেব আর গলে যেতে সময় দেব। যেসব বন্ধুরা আমার এই নাস্তা রেসিপিটি দেখছেন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, যদিও এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি। এরপর এখানে আমি 5-6টা বাদাম নিয়েছি, কাজু বাদাম। বাদামটাকে আমি একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। আর যেসব বন্ধুরা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর একটা লাইক দিয়ে দেবেন আর সুন্দর মতামত কমেন্ট বক্সে লিখে যাবেন। এখানে আমি তেজপাতা দিয়ে দিলাম, লঙ্কা দিয়ে দিলাম আর ছোট্ট চামচের 1 চামচ জিরা দিয়ে দিলাম। এরপর ফোড়নটা একটু ভালো করে ভেজে নেব। ফোড়ন থেকে সুন্দর গন্ধ উঠতে সময় দেব।
এরপর আমি দিয়ে দিচ্ছি 1 চামচ রসুন কুচি। রসুনটাকে আমি খুব ভালো করে ভেজে নেব। তারপর দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ আদা কুচি আর দুটো লাল আর সবুজ কাঁচা লঙ্কা। এটাকেও তেলের সঙ্গে খুব ভালো করে ভেজে নেব। এরপর দিয়ে দিচ্ছি 1 চামচ ভাজা জিরের গুঁড়ো আর হলুদ 1 চামচ, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু জল যাতে ফোড়নটা পুড়ে না যায়। আর দিয়ে দিচ্ছি সবজির মশলা বা ম্যাগি মশলা বা পাওভাজি, যে মশলাই বাড়িতে থাকুক না কেন, চাইলে ম্যাগি মশলা। আরও একটু সামান্য জল দিয়ে দিলাম। দিয়ে মশলাটাকে খুব সুন্দর করে কষে নেব। মশলা থেকে তেল ছাড়তে শুরু করলে দিয়ে আমি 2 কাপের মতন ছাড়ানো মটরশুঁটি, এটা কাঁচা মটরশুঁটি। তারপর মটরশুঁটিটাকেও আমি তেলের মধ্যে একটুখানি ভেজে তারপর সামান্য জল দিয়ে মটরশুঁটিটাকে প্রথমে ভালো করে সেদ্ধ করে নেব। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ গরম মশলা। তারপর গরম মশলাটাকে খুব ভালো করে মিশিয়ে নিব। আর দেখুন মটরশুঁটিটাও সুন্দর সেদ্ধ হয়ে গেছে। দেখুন কত সুন্দর হয়েছে স্ট্রাকচারটা। ঠিক এই রকম অবস্থায় করতে হবে, তবে মটরশুঁটি বা মশলাটা খেতে ভালো লাগবে।
মশলাটা আমি আরও একটুক্ষণ কষিয়ে নিলাম। তার মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু লঙ্কার গুঁড়ো। এরপর যে চিড়েটাকে আমি ধুয়ে রেখেছিলাম নুন আর চিনি দিয়ে, দেখুন কত সুন্দর ঝরঝরে হয়ে গেছে। এরপর চিড়েটাকে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে আমি নাস্তাটা রেডি করে নেব। যেসব বন্ধুরা আমার এই ভিডিওটি দেখছেন তারা এইভাবে একবার চিড়ের নাস্তা তৈরি করে দেখবেন। আমি আবারও একটু চিনি দিয়ে দিচ্ছি। খেতে দারুণ লাগে কিন্তু। মটরশুঁটি এই সময় এখনও বাজারে পাওয়া যাচ্ছে। এই মটরশুঁটির চিড়ে দিয়ে এই নাস্তাটা কিন্তু সকালে সবার খুব পেটও ভরে আর খুব পুষ্টিকরও। এরপর এটাকে আমি নেড়ে নেড়ে সব উপকরণগুলো খুব ভালো করে চিড়ের সাথে মিশিয়ে দেব। দিয়ে এটাকে আমি আরও 5 মিনিট রান্না করে নেব। একদম সুন্দর ঝরঝরে হয়ে যাবে আর খেতেও অসাধারণ লাগে। এরপর যে কাজুগুলো আমি ভেজে তুলে রেখেছিলাম সেগুলো আমি ওপর থেকে সাজিয়ে দিচ্ছি। এটা যখন আমরা চিড়ে এই নাস্তাটা খাবো তখন এই ভাজা কাজুটা মুখে লাগলে এর স্বাদটা খুব সুন্দর লাগবে। তাই একটু আমি ওপর থেকে ভাজা কাজুটা সাজিয়ে দিলাম। দেখুন কত সুন্দর হয়েছে, দেখতেও কত ইয়ামি লাগছে।